এবার আমি আপনাদেরকে হচ্ছে বেনারসি কালেকশন দেখাচ্ছি বিয়ের। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন গর্জিয়াস একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে টোটাল বডিটা, তাই না ভাইয়া? এটা হচ্ছে বডি, এই যে এই সাইডটা হচ্ছে বডি, আর এই হচ্ছে আঁচল।
এটা
এই যে আপনারা আঁচলটা দেখতে পাচ্ছেন, গর্জিয়াস একটা আঁচল।
উইথ ব্লাউজ,
আর এই হচ্ছে ব্লাউজ। আচ্ছা,
ফুল বডিটা
এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে টোটাল বডিটা। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস আসবে 3200।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু অনলি 3200 টাকা, I mean 3200 টাকা। মানে বিয়ের বেনারসি শাড়ি অনুযায়ী কিন্তু এটার প্রাইস কিন্তু অনেক কম। আসলে আমি এখানে যে প্রোডাক্টের যে কোয়ালিটি দেখছি সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস রেঞ্জটা কিন্তু যথেষ্ট কম।
একটা ডিজাইন,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
আরেকটা কালার,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার, এটাও তো বেনারসি, তাই না ভাই?
হ্যাঁ বেনারসি কলিজা কালার যেটা,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কলিজা কালারের মধ্যে আপনারা আরেকটা বেনারসি কালেকশন দেখতে পাচ্ছেন।
আরো কয়েকটা কালার আছে।
আচ্ছা, এর আরো কয়েকটা কালার কিন্তু রয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই, এটার প্রাইস কেমন আসবে?
3200।
Same price. আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বিয়ের বেনারসি শাড়ি, টিস্যু শাড়ি, এছাড়াও লেটেস্ট আরও অনেক মডেলের শাড়ির কালেকশন দেখাবো। আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওর শেষ অংশে আমি দোকানের ঠিকানা দিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা গাইজ, এইখানে হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান জিমি জু কালেকশনগুলো দেখাচ্ছি।
জিমি চু
অস্থির কালেকশনগুলি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আমার নিজের কাছেই পার্সোনালি এই কালেকশনগুলি অনেক বেশি সুন্দর লাগছে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
2500।
আচ্ছা গাইজ, সুন্দর এই শাড়িগুলির প্রাইস আসবে কিন্তু অনলি 2500 টাকা, হোলসেল রেট। খুচরা কেউ নিতে চাইলে হয়তো একটু প্রোডাক্টের প্রাইস বাড়তে পারে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু প্রোডাক্টের কালেকশনগুলি। এবার আমি আপনাদেরকে হচ্ছে বেনারসি কালেকশন দেখাচ্ছি বিয়ের। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন গর্জিয়াস একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে টোটাল বডিটা, তাই না ভাইয়া? এটা হচ্ছে বডি, এই যে এই সাইডটা হচ্ছে বডি, আর এই হচ্ছে আঁচল।
এটা
এই যে আপনারা আঁচলটা দেখতে পাচ্ছেন, গর্জিয়াস একটা আঁচল।
উইথ ব্লাউজ,
আর এই হচ্ছে ব্লাউজ। আচ্ছা,
ফুল বডিটা
এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে টোটাল বডিটা। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস আসবে 3200।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু অনলি 3200 টাকা, I mean 3200 টাকা। মানে বিয়ের বেনারসি শাড়ি অনুযায়ী কিন্তু এটার প্রাইস কিন্তু অনেক কম। আসলে আমি এখানে যে প্রোডাক্টের যে কোয়ালিটি দেখছি সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস রেঞ্জটা কিন্তু যথেষ্ট কম।
একটা ডিজাইন,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
আরেকটা কালার,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার, এটাও তো বেনারসি, তাই না ভাই?
হ্যাঁ বেনারসি কলিজা কালার যেটা,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কলিজা কালারের মধ্যে আপনারা আরেকটা বেনারসি কালেকশন দেখতে পাচ্ছেন।
আরো কয়েকটা কালার আছে।
আচ্ছা, এর আরো কয়েকটা কালার কিন্তু রয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই এটার প্রাইস কেমন আসবে? Same price. আচ্ছা আচ্ছা। ভাই এটা যদি কেউ খুচরা নিতে চায়, এক পিস নিতে চায়, সামান্য একটু বেশি আসতে পারে।
সামান্য একটু বেশি আসবে।
আচ্ছা
আপনারা অনেকেই জানেন আমার জুতার ফ্যাক্টরি রয়েছে। এক্সক্লুসিভ ডিজাইনের দারুণ সব জুতা নিতে এই পেজে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমি পেজের লিংক দিয়ে দিব। তো চলুন আবার ভিডিওতে ব্যাক করা যাক।
ভাই এগুলোও কি বেনারসি?
হ্যাঁ, এটা বেনারসি, এটা একটু হাই কোয়ালিটি।
আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটু হাই কোয়ালিটির বেনারসি কালেকশনগুলি দেখাচ্ছি। আচ্ছা, এ হচ্ছে আঁচল, তাই না ভাইয়া?
এটা চল, এটা ব্লাউজ,
এটা হচ্ছে ব্লাউজ। আচ্ছা, এ হচ্ছে ব্লাউজ আর এই হচ্ছে আঁচলটা আপনারা দেখতে পাচ্ছেন।
আর ফুল বডিতে
আর এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে টোটাল বডিটা। ওয়েল, এই হচ্ছে প্যারের সাইডটা। বা এটার প্রাইস কেমন আসবে?
6000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 6000 টাকা। এই হচ্ছে কালারগুলি আপনারা দেখতে পাচ্ছেন বেনারসির।
এর আরো কালার আছে।
আচ্ছা, এর কিন্তু আরো অনেকগুলি কালার রয়েছে। বা এগুলির প্রাইস তো সেমই, একটু আগে যেটা বললাম। আচ্ছা, 6000 টাকা।
6000 টাকা।
বেনারসির যে কালেকশনগুলি আমি আপনাদেরকে দেখালাম, এর অন্তত প্রায় 8 থেকে 10টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এর 8 থেকে 10টা কালার। মকর,
এটার হোলসেল প্রাইস হচ্ছে 6000 টাকা। কেউ যদি খুচরা নিতে চান আর সেই ক্ষেত্রে হয়তো কিছুটা প্রোডাক্টের প্রাইস বাড়তে পারে।
মকর
এই যে আপনারা বেনারসি কালেকশনগুলি দেখতে পাচ্ছেন।
2200 টাকা।
ওয়াও গাইজ, অনলি 2200 টাকায় কিন্তু আপনারা গর্জিয়াস এই বেনারসি কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন।
কালার,
আচ্ছা, এই হচ্ছে কালার। ভাই একটু আঁচলের সাইডটা একটু দেখি। এই হচ্ছে ব্লাউজের সাইডটা, এই হচ্ছে আঁচলের সাইডটা।
ব্লাউজ,
আচ্ছা, আর এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে টোটাল বডিটা।
টোটাল
এটার প্রাইস কিন্তু অনলি 2200 টাকা। তার মানে আপনারা বিয়ের বেনারসি কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়।
2200 টাকা।
আচ্ছা, এরও কিন্তু অন্তত প্রায় 6 থেকে 7টা কালার হয়ে যাবে, তাই না ভাইয়া?
একটা কালার আছে,
আচ্ছা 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 গাইজ, আমি আপনাদেরকে হচ্ছে ইন্ডিয়ান সিল্কের কালেকশনগুলি দেখাচ্ছি। আসলে মাথা নষ্ট করা কালেকশনগুলি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ভাই আঁচলের সাইড।
এটা বডি,
এই যে হচ্ছে পাইরের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বডিটা, এই হচ্ছে আঁচলটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আঁচল।
এটা হলো আঁচল।
ভাইয়া এই যে আপনারা ওয়াও, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস একটা আঁচল আপনারা দেখতে পাচ্ছেন সিল্কের মধ্যে। এগুলি কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সিল্কের মধ্যে। এই যে আপনারা ক্যাটালগটা দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে 2200 টাকা।
2200 টাকা হচ্ছে হোলসেল রেট। আর কেউ যদি খুচরা নিতে চায় তাহলে সেম, হয়তো 50 বা 100 টাকা কম বেশি হতে পারে।
সামান্য বিভিন্ন কালার আছে,
আচ্ছা, এটার কিন্তু কতগুলি কালার হবে ভাইয়া?
ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে।
এটার হচ্ছে অন্তত 6টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা, অন্তত 5 থেকে 6টা কালার কিন্তু এটার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু এই প্রোডাক্টগুলি। ওয়েল ভাইয়া একটু নেক্সট প্রোডাক্টটা দেখি। তো গাইস এখানে হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান সিল্কের আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইরের সাইড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
ভিতরটাই
আর এই হচ্ছে আঁচল সাইডটা হচ্ছে এই। এটারও কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস একটা আঁচল হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিল্কের মধ্যে। ভাই এটা তো পিওর সিল্ক, তাই না?
হ্যাঁ, পিওর সিল্ক, খুব
আচ্ছা সফট, হ্যাঁ আমি নিজেই দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক সফটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটারও কিন্তু অনেকগুলি কালার রয়েছে। এই যে আপনারা একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালার, এটারও অন্তত প্রায় 6 থেকে 7টা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত আসবে? 3000 টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। যারা আপনারা হোলসেল নিতে চান তারা হচ্ছে 3000 টাকায় পেয়ে যাবেন। আর কেউ যদি খুচরা নিতে চান তাহলে হয়তো 50 বা 100 টাকা প্রোডাক্টের প্রাইস বাড়তে পারে। আচ্ছা ভাই, আপনাদের এখানে হোলসেল নিতে হলে কমপক্ষে 6 পিস নিতে হবে। আচ্ছা, কেউ যদি 6 কালারের 6 পিস নিতে চায় সেই সুযোগটা কি আছে? আচ্ছা, কেউ যদি 6 কালারের 6 পিস নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এইখানে হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান সফট সিল্কের একটা কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান সফট সিল্কের মধ্যে, এই যে হচ্ছে অল ওভার টোটাল বডিটা। আর এই হচ্ছে আমরা আপনাদেরকে আঁচলের সাইডটা দেখাচ্ছি।
এটা আঁচল, এটা পাড়।
এই হচ্ছে আঁচল। এই যে আপনারা পাড়ের কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু সফট সিল্কের মধ্যে ইন্ডিয়ান। ভাই এটার প্রাইস কত আসবে?
তিনের মতো।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু 3000 টাকা। আমি কিন্তু আপনাদেরকে হোলসেল রেটটা বলতেছি, এখানে কেউ যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে হয়তো প্রতিটা প্রোডাক্টের প্রাইস হয়তো 50 বা 100 টাকা বাড়তে পারে। এটারও অন্তত প্রায় 6টা কালার রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটার হচ্ছে 1 2 3 4 5টা কালার রয়েছে। ওয়েল, আচ্ছা এইটা হচ্ছে ইন্ডিয়ান টিস্যুর উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস একটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান টিস্যুর মধ্যে। এই হচ্ছে আপনারা ক্যাটালগটা দেখতে পাচ্ছেন। ওয়েল ভাই, এগুলার প্রাইস কেমন আসবে?
6000 টাকা।
আচ্ছা 6000 টাকা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস প্রোডাক্টগুলি,
ফুল বডি কাজ।
এই যে ফুল বডিতেই কিন্তু আপনারা এই কাজটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস আসবে, এই হচ্ছে ক্যাটালগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ক্যাটালগটা। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 6000 টাকা। এই যে এটারও কিন্তু অনেকগুলি কালার এবং ডিজাইন কিন্তু রয়েছে। ওয়াও, একটা কালেকশন কিন্তু। ভাই এটার প্রাইস কত আসবে?
একই প্রাইসে।
সেম প্রাইসের। আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া?
এটাও টিস্যু
আচ্ছা, এটাও হচ্ছে টিস্যুর উপরে, আপনারা দেখতে পাচ্ছেন গর্জিয়াস প্রোডাক্টগুলি কিন্তু টিস্যুর উপরে আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও আসবে হচ্ছে কত বললেন ভাইয়া? 6000 টাকা। আচ্ছা, ওয়াও, দারুণ কালেকশনগুলি কিন্তু। এটার প্রাইসও আসবে হচ্ছে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা। আমি আপনাদেরকে হোলসেল প্রাইসগুলো বলতেছি, এগুলি কিন্তু খুচরা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে হয়তো প্রোডাক্টের প্রাইস কিছুটা বাড়তে পারে। এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি শাড়ি কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। আচ্ছা, গ্রামীণ যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপও রয়েছে।
নেক্সট কি নিয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।